প্রমীলা দেবীর বাড়িও ছিল এই তেওতা গ্রামে। প্রমীলার চাচাতো ভাই ধীরেন সেন ছিলেন কাজী নজরুল ইসলামের বন্ধু। সেই সম্পর্কের সূত্র ধরেই ধীরেন সেনের বাড়িতে কাজী নজরুল ইসলামের যাতায়াত ছিল। এর মধ্যেই কোনো একদিন কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীকে প্রথম দেখেন। প্রমীলার রূপে মুগ্ধ হয়ে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান তিনি। এরপর বেশ কয়েকবার তেওতায় আসেন কাজী নজরুল ইসলাম। পঞ্চানন সেনের প্রতিষ্ঠিত এই জমিদার বাড়ি বর্তমানে অযত্ন আর অবহেলায় ধ্বংসের দ্বারপ্রান্তে। অন্যদিকে এই জমিদার পরিবারের গর্বিত ইতিহাস ঢাকা পড়েছে কাজী নজরুল এবং প্রমীলা দেবীর প্রেমের কাহিনীতে। অতিরঞ্জিতভাবে প্রকাশ করা হচ্ছে যে প্রেম কাহিনী, তার সাথে এই রাজবাড়ির কোনো যোগসূত্রই নেই। এমনকি এই জমিদার পরিবারের সাথেও নেই প্রমীলা দেবীর কোনো পারিবারিক সম্পর্ক। এই জমিদার পরিবারের ইতিহাস তেমনভাবে কোথাও লেখা হয়নি। খুব কম সংখ্যক ইতিহাসই খুঁজে পাওয়া যায়, যা আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। তবে পুরনো কিছু কাগজপত্র ঘেঁটে এই পরিবারের আরও সদস্যের নাম জানা যায়।